একবার মা সীতা নিজের হাতে খাবার রান্না করছিলেন। ঠিক তখনই পবনপুত্র হনুমান এসে বললেন, মা, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও। সীতা তার হাতে তৈরি খাবার হনুমানজিকে দিলেন। হনুমানজি সমস্ত খাবার শেষ করে ফেললেন, কিন্তু তবুও তার ক্ষুধা মিটল না। এমনকি যত খাবার সঞ্চয় ছিল সব খাবার আস্তে আস্তে খালি হয়ে গেল। এরপর শ্রীরামের অনুরোধে মাতা সীতা হনুমানকে খাবারের সাথে একটি তুলসী পাতা দিয়েছিলেন। হনুমান তুলসী পাতা খাওয়ার সাথে সাথেই তার পেট ভরে যেত এবং তার ক্ষুধাও মিটে যেত। সেই থেকে হনুমানজির নৈবেদ্যতে তুলসী পাতা অন্তর্ভুক্ত করার ঐতিহ্য চলে আসছে। তাই বিশ্বাস করা হয় যে ভক্ত মঙ্গলবার দিন হনুমানজিকে একুশটি তুলসী পাতার মালা অর্পণ করে তার ধন সম্পদ লাভ হয় এবং মন থেকে সকল ধরনের ভয় ও উদ্বেগ দূর হয়। জয় শ্রীরাম, জয় পবনপুত্র হনুমানজি কি জয়।